আসসালামু আলাইকুম। আজ আরও একটি নতুন ভ্লগ নিয়ে এসে গেলাম আপনাদেরই মাঝে। ভালো আছেন নিশ্চয়ই? তো বিছানা গুছিয়ে আজকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি আমার লিভিং রুম। খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একটু কুশন টুশন লাগিয়ে সাজিয়েছি। ঈদের আগে ঝাড়াঝাড়ির একটা ব্যাপার থাকে, যদিও এই ঈদে এদেশে কোনো কিছুই করার নেই। যারা বাংলাদেশে আছেন তাদের অনেক আনন্দ। কোরবানির একটা ব্যাপার থাকে, গরু কেনাকাটা করতে হয়, বাইরে বেরোলেই ঈদের আমেজটা পাওয়া যায়। আমাদের এখানে এসবের কিছুই নেই। যাই হোক, এই যে এইভাবে আজকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। মাস্টার্ড কালারটা কালোর মধ্যে এত ভালো লাগে, এই কালারের যে কোনো কিছুই দিলেই রুমটা উজ্জ্বল হয়ে ওঠে। আমার মতো কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারাই দেখেন আমার ভিডিও, কষ্ট করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে এই কোনাটা মাত্র কদিন হলো পর্দা লাগিয়েছি আর সামান্য কিছু চেঞ্জেস করেছি, তাতেই মনে হচ্ছে সব কিছু নতুন লাগিয়েছি। একটু আধটু করে বা এক কোনা করে করে চেঞ্জ করলে একেবারে নতুন এর মতো লাগে। আমার মনে হয় পরিষ্কার করে রাখলে নতুনকেও হার মানায়। একটা কুড়ে ঘরও যদি ক্লিন করে রাখা হয় তাহলে অট্টালিকাকেও হার মানাবে, তাই না বলেন? সে যাই হোক, আজকে লাঞ্চ মেনু হচ্ছে সাদাসিধে নুডলস। ভাত খেতে নাকি কারোরই ইচ্ছে করছে না। আমি বাবা ভাত প্রেয়সী, ভাত ছাড়া আমার চলেই না। মজার একটা ঘটনা শেয়ার করছি। আমি যদি রেস্টুরেন্টে যাই, আমাকে কিন্তু বাসায় এসেও ভাত খেতে হয়। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। আপনারাই বলেন, আমার খাওয়া লাগে তো আমি কি করব। তো এদিকে কথা বলতে বলতে প্রায় শেষ করে নিচ্ছি। আমার কাছে না নুডলস রান্নাটা সহজ মনে হয় না, যদিও সবাই বলেন একেবারেই সহজ, কিন্তু আমি মনে করি একটা প্যারা টাইপের। সাদাসিধে করতে চাইলেও তার হয় না।
গরমের আভাস পেয়েছি, তাই ঠিক করেছি আজকে বিকেলে ফ্রুটের ডেজার্ট বানাবো। একদম সহজ, ঈদের জন্য বানাতে পারেন। গরমে এই ডেজার্ট খেলে প্রশান্তি পাবেন। যার কাছে যা যা ফল আছে তাই দিতে পারেন। এখন তো সবার বাসায় দেখি আম আর আম। হায়, গাছ পাকা আম দেখলেই হিংসে হয়। না গো, জোক করছি। একটু মিস করি যখন দেখি গাছ থেকে পেড়ে আমটা খাচ্ছে। বাংলাদেশের মেয়ে তো, এই জন্য। তো আজ এ পর্যন্তই। বরাবরের মতো এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।